নমস্কার, আজগুবি হেসেলে সকলকে স্বাগত। আমি অর্চনা। আজ সকালবেলা মনে হলো একটু ঝরঝরে সুজি খাবো, সাদা সাদা। তার জন্য চট করে একটু শুকনো কাঠখোলা সুজিটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে ভাজতে ভাজতে যখন দেখবে একটু ব্রাউন ব্রাউন কালারটা এসছে, তখনই একটা থালার মধ্যে ঢেলে রেখে দেবো শুকনো খোলা থেকে। তারপরে ওই কড়াইয়ের ভেতরেই দেবো একটু রিফাইন তেল। ঘি দিতেও পারেন আপনারা, ঘি দিলেও বা রিফাইন তেল যেটাই দেবেন না কেন পরিমাণটা একটু বেশি দেবেন, যেহেতু সুজিটা ঝরঝরে হবে। এবার দেখে নেবো তেলটা গরম হয়েছে কি না। এবার তেলটা গরম হয়েছে কিনা দেখে নিলাম। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এবার সুজিগুলো দিয়ে দেবো। দিয়ে সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে ভালো করে নাড়াচাড়া। হ্যাঁ, তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, ওর ভেতরে আর একটু সুজি দিয়ে দেবো, ভাজা সুজি আর একটু দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করবো। এবার ঠিক আছে তেলের পরিমাণটা। নাড়াচাড়া করতে করতে দেখবো হ্যাঁ কতটা হয়ে গেছে। এবার এতে আর কিছুই দেওয়ার নেই, একটুখানি নুন দিলাম। নুনটা দিয়ে আবার নাড়াচাড়া করবো, করে এবার জল দিয়ে দেবো। নুনটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে এবার জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবো, যেহেতু ঝরঝরে হবে তার জন্য আন্দাজ করে জলটা দিতে হবে।
এবার আন্দাজ করে জলটা দিয়ে দেবো।
জলটা দিয়ে নাড়াচাড়া, বেশি জল দেবো না, কারণ জলটা দিলে পরে তাহলে আবার আপনার বেশি গলে যাবে। যেহেতু ঝরঝরে সুজি হবে তার জন্য পরিমাণ মতো জলটা আন্দাজ করে দেওয়া হবে। এবার নাড়াচাড়া করতে করতে আর অল্পখানি জল দিয়ে বাকি সব চিনিটা দিয়ে দেবো। এবার চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া দেখুন জলটা কি সুন্দর টেনে নিয়েছে। এবার নাড়াচাড়া, এইভাবে নাড়াচাড়া করতে করতে সুজিটা ঝরঝরে হয়ে যাবে। আর সেরকম নাড়াচাড়া করতে করতে জলটা পুরো শুকিয়ে যাবে। এরকমভাবেই নাড়াচাড়া করবো যতক্ষণ না জলটা শুকাচ্ছে সুজির আর ঝরঝরে ভাব হচ্ছে ততক্ষণ এটাকে নাড়িয়ে নাড়াচাড়া করে যেতে হবে। এভাবে সুজিটাকে নাড়াচাড়া করতে করতে জলটা পুরো শুকিয়ে যাবে, একদম ঝরঝরে যখন হবে তখন ওটাকে নামিয়ে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে সুজিটা অনেকটাই শুকিয়ে, জলটা শুকিয়ে এসছে। যখন দেখবো ঝরঝরে হয়ে গেছে তখন একটু নামিয়ে নিতে হবে। নামিয়ে এবার গরম গরম অবস্থাতে আপনি ওপর থেকে একটু ঘি দিয়ে দিতে পারেন, যেহেতু ঘিটা আমি সে সময় দিইনি, রিফাইন তেলে করেছি দেখেছেন, কিন্তু অল্প ওপর থেকে যদি ঘিটা আমরা ছড়িয়ে দিই, আমরা গাওয়া ঘি খাই, তো সেখানে খুব সুন্দর একটা সুগন্ধ হয় সুজিটাতে, ঝরঝরেও হলো, খেতেও ভালো লাগলো, গন্ধটাও পাওয়া গেল। ব্যাস, এভাবেই ঝরঝরে সুজি আমার কমপ্লিট। আপনারা এইভাবে করে দেখতে পারেন, ঠিক আছে? খেতে খুব সুন্দর হয় ঝরঝরে সুজি, খেতে ভালো লাগে, আপনারা করে দেখতে পারেন। আমার সুজি করা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানেই অফ করছি ভিডিওটা।